আজ ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী ত্রাণ নিয়ে স্পিড বোটে করে পৌঁছে গিয়েছিলেন ঘাটালের অজিতনগর টুতে সেখানেই সাধারণ মানুষের হাতে তুলে দিলেন শুকনো খাবার পানীয় জল তার পাশাপাশি বন্যা দুর্গতদের সাথে কথা বললেন তিনি এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন আমরা ওনাদের পাশে আছি তিনি বলেন যে আমি পার্লামেন্টে গিয়ে বারবার মাস্টার প্ল্যানের প্রসঙ্গ তুলেছি আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম দিদি অফিসে আমাকে কথা দিয়েছিলেন যে ঘাটালে মাস্টার প্ল্যান হবে তাই আমি রাজনীতিতে ফিরেছি আমার বিশ্বাস যদি মাস্টার প্ল্যান যদি কেউ করে সেটা আমাদের সরকারি করবে অনেক কষ্টতেই আছে এবং মানুষের পাশে আছি এই কষ্ট যতই আমরা মিডিয়ার যতই বলি না কেন আমরা ওনাদের কষ্টে আর্থিকটাও দশ পার্সেন্ট ভাগ করতে পারবো

এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়েছে মানে আমাদের সরকার দিয়েছে কারণ আপনারা সবাই জানেন অন্তত গত দশ বছর ধরেই যখন আমি এমপি ছিলাম আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি হাতের মাস্টার প্ল্যান নিয়ে কিন্তু সরকার এটা করেন এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছেন এবং যদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি বানাই তাহলে ঘাটার মাস্টার প্ল্যানটা করে দেবেন এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন এবং আমার এখনও বিশ্বাস ঘাটার মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার আমাদের ধরেই হবে এবার আরেকটা বিষয় ঘাটাল মাস্টার প্ল্যানটা কি ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানসিং কমিটি যখনই প্ল্যানটা দেয় তখন এই ঘাটাল শহরের আর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল কিন্তু আজকে নাইনটিন ফিফটি নাইনের ঘাটাল আজকে দু হাজার চব্বিশের ঘাটাল হাসপাতালের তফাৎ আছে আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয় যে শহরটা আছে ঘাটাল বা দাসপুর অর্ধেক শহর নদী করতে হবে সেটা এখন সম্ভব নয় কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং কোথায় স্কুল কোথায় হসপিটাল অনেক কিছু হয়েছে বাজার হয়েছে এবারে নতুন কার্ডে যেটা হাজার নয় দু হাজার এগারোতে এটা স্যাংশন হয় সেইখানে অনেকগুলো নদীকে কানেক্ট করতে হয় সেটা চার কিলোমিটার এ নদী কাটতে হবে অনেকগুলো নদীকে বড় করতে হবে অনেক জায়গা এখন যে অবস্থায় যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্ট অনেক জায়গা বাজার হয়ে গেছে এখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না সেই যা বাজারগুলোকে ভাঙতে হবে অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে তো ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যাওয়ার তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে এটা সম্ভব নয় আমি পরিষ্কার করে বলতে চাই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে গিয়ে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান এবং আমাদের সরকারের ফার্স্ট স্টেজ যেটা আমি আগের দিনও এসে যখন এসলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকনাইজেশন হয়ে গেছে এই ল্যান্ড লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান করার জন্য এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে যে এক এনক্রোচমেন্ট আছে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো গুলো মার্ক করা হয়ে গেছে তো দুটো গতিতে যেই মানে নাইনটিন ফিফটি নাইন থেকে যদি কথা বলি আজকে হাজার চব্বিশ ষাট বছর মোটামুটি হয় ষাট বছর এত দুটো গতিতে কাজ হয়নি এটা তিন মাসে হয়েছে জেতার পর আমার জেতার পর বা এই বাহাজার চব্বিশে লোকসভার জেতার পর তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই অনেক মানুষের ভোটকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে আমি আপনাদেরকে এটুকু বলতে চাই ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় যে এক্সিকিউশন কাজটা সামনের বছর আগেও বলেছি আবার বলছি এক্সিকিউশন কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো যে সমস্ত তান সমস্ত বাড়ি বাড়ি পৌঁছানো আমাদের দুজনের পক্ষে সম্ভব না কিন্তু আমাদের টিম সারাক্ষণ আমরা বোর্ডগুলো চলে যাবে সমস্ত বাড়ি বাড়ি যেখানে যেখানে যে যে বাড়িগুলো জলের তলায় আছে বা যে যে গ্রামগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে এবং আমাদের এমার্জেন্সি হেল্পলাইন নম্বর কারোর যদি এমার্জেন্সি কিছু হয় কারোর যদি বাড়িতে সাপ কামড়ায় বা সাপ সাপ কামড়ায় বা ওষুধ লেবার পেন হচ্ছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া সমস্ত রকমের কাজ আমাদের প্রশাসন সক্রিয় এবং অ্যালার্ট আছে আমি জানি যে এই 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 আক্ষেপটা থাকবে কারণ এই যে মানুষের কষ্ট এই যে মানুষের যে এই যে জলের তোলা ডুবে আছে এক সপ্তাহ হয়ে গেল আজকের দিনে যদি দেখি আমি এক সপ্তাহ আগে এসেছিলাম তখন জলের তোলা ছিল এখনও জলের তোলা এক সপ্তাহ ধরে জলের মধ্যে থাকা অনেক জায়গায় কারেন্ট নিয়ে এগুলো অনেক কিছু সমস্যা তাদের আক্ষেপটা তাদের তাদের রাতটা আমি বলবো না কোনো না করবো না কিন্তু এটুকু বললো দিদি দাদা যারা যারা আমাকে শুনছেন প্রশাসন আর একদম রেডি আপনাদেরকে যতটা কষ্ট কম হয় তার জন্য প্রশাসন প্রস্তুত মানে আমরা আছি আপনাদের পাশে